Yeah, well, we see how the wicket is playing, so it's challenging, very spinners friendly. So
হ্যাঁ, আমরা তো দেখলাম পিচ কেমন আচরণ করছে, খুবই স্পিন বান্ধব। এ কারণেই তারা আরও একজন স্পিনারকে দলে যুক্ত করেছে। ব্যাটার হিসেবে আমাদের মানিয়ে নিতে হবে যতটুকু সম্ভব। দলে ভালো ভালো ব্যাটার আছে, এখন শুধু মানিয়ে নেওয়ার ব্যাপারটা। এটা আন্তর্জাতিক ক্রিকেট, কঠিন এবং চ্যালেঞ্জিং হবে, আমাদের উপায় বের করতে হবে।
Myself, knowing myself, I'm a hard worker. I never give up. And it was about
দীর্ঘদিন পর দলে ফেরার ব্যাপারটা চ্যালেঞ্জিং হলেও আমি কঠোর পরিশ্রম করেছি, কখনো হাল ছাড়ি না। এই 5 বছরে চেষ্টা করেছি আবারও যাতে এই পর্যায়ে আসতে পারি। অনেক জায়গায় উন্নতি করতে হয়েছে, রাস্তাটা কঠিন ছিল, তবে নিজেকে প্রমাণ করতে যা যা করা দরকার সবই করেছি।
I love cricket. I love playing for the West Indies, international cricket also.
আমি ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে ভালোবাসি, এটা আমার স্বপ্ন। আমি আমার সেরাটা দিয়ে দলকে জেতাতে চাই।